সালামুন আলাইকুম। আজকে আলোচনা করব একটা ছাগলের কিচ্ছা। ছাগলের কিচ্ছাটা নিয়ে কথা বলার ইচ্ছা আর আগে থেকেই ছিল, সময় সুযোগ হয়ে ওঠে নাই। আজকে সে কিচ্ছাটার মধ্য দিয়া একটা বিষয় বোঝানোর চেষ্টা করব যে ছাগলের হাতে যখন ধর্মপ্রচারের দায়িত্ব যায়, ছাগলে যখন fotoa দেওয়ার সুযোগ পায়, তখন মুমিনের ইমান নিয়ে সে কিরকম ভয়াবহ রকম ভাবে ছিনিমিনি খেলে, সেটা বোঝানোর চেষ্টা করব এই ছাগলের কিচ্ছার মধ্য দিয়ে। তো এক দেশে এক জঙ্গলে আসছিল এক সিংহ। তো সিংহটা যে কোনো কারণবশত অসুস্থ হয়ে পড়ছিল। এখন সিংহের তো খাবার দাবার করতে হয় শিকারের মাধ্যমে, তাই না? এখন অসুস্থ সিংহ শিকার করতে পারে না, সে দিন দিন দুর্বল থেকে দুর্বলতর হয়ে যাচ্ছিল। তারপর একদিন সে সুযোগ পায়া এক মানুষকে হত্যা করলো। হত্যা করে সে মানুষ খায়া ফেললো। তা খাওয়ার পর তার তো ক্ষুধা নিবারণ হইল, কিন্তু তার মনের মধ্যে একটা মানে অনুশোচনা কাজ করতেছিল যে আমি মানুষ খায়া ফেললাম, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব খায়া ফেললাম, আল্লাহ তো আমাকে অনেক কঠিন সাজা দিবে বা অনেক কঠিন পাপ এটা আমি করে ফেলছি বোধ হয়। তো কি করি কি করি এই বিষয় সম্পর্কে আমাকে পরিষ্কার হয় লাগবে, এটা নিয়ে সিংহ খুব পেরেশানিতে ছিল। এই সময় সে দেখতে পেল যে দূর দিয়ে একটা শিয়াল যাচ্ছে। তো সিংহ করলো কি, ওই শিয়ালকে ডাক দিল। ডাক দেওয়ার পর শিয়াল আসলো। আসার পরে সিংহ বলতেছে যে শিয়াল মামা, তুমি তো পণ্ডিত মানুষ, আমি তো অনেক বড় এক ভুল করে ফেলছি, খুব টেনশনে আছি, তো তুমি আমাকে এটার একটা পরামর্শ দাও, একটা সলিউশন দাও, তা না হলে পরে মনের মধ্যে শান্তি লাগতেছে না আর কি। শিয়াল বলল কি সমস্যা? তখন সিংহ বলল যে আমি তো আসলে খুব ক্ষুধার্ত ছিলাম, অসুস্থ, শিকার করতে পারি না, তো রাস্তার পাশ দিয়ে এক মানুষ যাইতেছিল, ধরে খায় ফেলাইছি, এখন আমার কত বড় গুনাহ হয়েছে, আল্লাহ আমাকে মাফ করবে কিনা। তখন শিয়াল খুব বিজ্ঞের ভাব নিল আর কি, খুব পণ্ডিত মানুষ, পণ্ডিত শিয়াল ভাব নিয়ে বলতেছে যে আপনি যে মানুষ খাইলেন সে মানুষ কি মুসলমান, হিন্দু নাকি খ্রিস্টান? যদি হিন্দু খ্রিস্টান হয় তাহলে সমস্যা নাই, খাইছেন খাইছেনি, আল্লাহ মাফ করে দিব। কিন্তু মুসলমান হলে পরে সমস্যা, একটু সমস্যা আছে। তখন শিয়াল বলল যে না না, হিন্দু খ্রিস্টান কিচ্ছু না, ও তো মুসলমান, ওর মাথায় টুপি ছিল, এই মুখে দাড়ি ছিল, পায়জামা পাঞ্জাবি, সুন্নতি লেবাস বা ধর্মীয় লেবাস সে ছিল আর কি।
তো সিংহের এই কথা শোনার পর শিয়াল জিজ্ঞেস করতেছে সিংহকে যে মুখে যে দাড়ি আছিল, দাড়ি কি মানে এক মুষ্টি পরিমাণ আছিল নাকি অনেক বড় দাড়ি আছিল? হ্যাঁ, তখন আরো বললো যে যদি এক মুষ্টি সমান দাড়ি থাকে তাহলে অসুবিধা নেই, এটা জামাতি ইসলাম, জামাত শিবির, এই জামাত শিবির জামাতি ইসলাম এগুলা খাওয়া জায়েজ আছে, এটা খুব বেশি গুনাহ হবে না। তখন সিংহ বলতেছে যে আরে না, দাড়ি তো এক মুষ্টি ছিল না, দাড়ি তো অনেক লম্বা দাড়ি ছিল, মাঝে মাঝে দু একটা দাড়ি একটু কালার টালার করা ছিল আর কি, লম্বা দাড়ি ছিল। তো এই কথা শোনার পর শিয়াল খুব হতাশ হয়ে গেল এবং সে বলতে লাগলো যে সর্বনাশ করে ফেলছেন হুজুর, আপনি তো ভুল করে আহলে হাদিস খাই ফেলছেন। আহলে হাদিস খাওয়া অনেক বড় গুনাহের কাজ, তার কারণ ওরা তো অলরেডি এক পা জান্নাতে দিয়েই বসে রয়েছে, বাকিটা যাবে আর কি, মানে মরার অপেক্ষায় আছে। আপনি অনেক বড় পাপ করে ফেলছেন, এর জন্য আপনাকে আপনি অনেক বড় পাপ করে ফেলছেন আর কি। তো সিংহ বললো যে আরে আমি ইচ্ছে করে করছি নাকি, আমার তো হিতাহিত জ্ঞান ছিল না, আমি ছিলাম প্রচন্ড রকম ক্ষুধার্ত, সামনে পাইছি খাইয়া ফেলছি, ভুল করে, আমি তো ইচ্ছে করে খাই নাই, আমি ভুল করে খাইছি। ভুল করে যদি খায়া থাকেন তাহলে কোনো রাস্তা একটা বের হবে, চলে না। আমার এক বন্ধু আছে, এক বিশিষ্ট ছাগল, সে অমুক রহমানিয়া ফুরকানিয়া মাদ্রাসার মাঠে ঘাস খায়, তার ধর্ম সম্পর্কে ভালো জ্ঞান আছে, চলেন যাই, সে আপনার সমস্যার সমাধান দিতে পারবে আশা করি। তো যেই কথা সেই কাজ, শিয়াল এবং সিংহ ওই হাঁটি হাঁটি পাপা করে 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 ওই মাদ্রাসার মাঠে গেল, যায় দেখলো যে ছাগলে ঘাস খায়। তখন শিয়াল ডাক দিয়া ছাগল রে জিজ্ঞেস করে, ছাগল এই ঘটনা, আমি তো ওই যে আমার উস্তাদ রে নিয়ে আইছি, সে তো এরকম ভুল করে এক আহলে হাদিস খাইয়ে ফেলছে, অনেক বড় পাপ করে ফেলছে, জান্নাতি মানুষ খাইয়ে ফেলছে ভুল করে, তা এই এখন এটার ইয়া এই সমাধান দাও, তোমার তো ধর্ম টর্ম সম্পর্কে ভালো জ্ঞান আছে, এই madrasa অনেক বড় madrasa, নাম করা madrasa, এই মাদ্রাসার মাঠে ঘাস খাও, তুমি তো অনেক কিছু জানো তাই না, তুমি একটু সমাধান দাও। তখন ছাগলে বলতেছে যে আপনি আহলে হাদিস খাইলেন, এটা তো আসলে ঝামেলা, আপনার তো এই kaffara দেওয়া লাগবে, আপনার হয় একজন মুমিন দাস মুক্ত করা লাগবে, আর নাহলে ব্লাড মানি দেওয়া লাগবে, রক্তের বদলি টাকা আর কি, যেহেতু আপনি ভুল করে খাইয়ে ফেলছেন, এজন্য এটা করলে পরে আপনি আল্লাহ আপনাকে মাফ করবে, আল্লাহ সিস্টেম রাখছে আর কি। সূরা নিসার বিরানব্বই নাম্বার আয়াতের ব্যাখ্যা করতেছে ছাগলে। আহ তখন ওই সিংহ বলতে লাগলো যে তুমি কি সঠিক বলতেছো, এরকমটা হলে তো ভালোই সুবিধাই, আমি জরিমানা দিয়া দিব অসুবিধা নাই, জরিমানা দিয়া দিব সমস্যা নাই, আর এইবার জরিমানা দিয়া দিছি আবার দুই মাস পরে আরেকটা মানুষ খাইয়া দিছি আবার জরিমানা দিই, তাহলে কি সমস্যা আছে? বলতেছে যে না, এই আপনি ওই জরিমানা দিলে সমস্যা নেই, আপনি প্রতি দুই মাস পরে পরে একটা করে মানুষ খাইবেন আর জরিমানা দেওয়া যাবেন, আল্লাহ আপনার মাফ করে দেবো, কোনো অসুবিধা নাই। তো ওই ছাগলের fotoa দেওয়া দিল। ছাগলের fotoa পাওয়ার পর ওই সিংহ এরপর থেকে প্রতি দুই মাস পরে পরে একটা করে মানুষ খায় আর ওই kaffara দেয় আর কি। তো madrasa র মাঠে ঘাস খাওয়া ছাগল যখন fotoa দেওয়ার সুযোগ পায় তখন আল্লাহর আয়াতের ব্যাখ্যা হয়ে যায় এরকম আর কি, যার সর্বোৎকৃষ্ট উদাহরণ আমাদের সমাজে বিরাজমান। কয়েকদিন আগে আমরা দেখলাম যে একটা ভিডিও খুব ভাইরাল হইল। ভদ্রলোকের নাম সম্ভবত জাহাঙ্গীর হুজুর। উনি সাথে কয়েকটা ওই তরুণ ছেলে পেলে নিয়ে গেলেন, নিয়ে যায় ওই মাঝারে শায়িত যে ভদ্রলোক তার উদ্দেশ্য করে বলতেছেন, বাবা ওঠেন ওঠেন, এই যে আমার সাথে কিছু চ্যাংড়া ছেলে পেলে আসছে, এদের সামনে পরীক্ষা, একটু দোয়া খায়রাত করে দেন যাতে করে এরা ভালো পরীক্ষা দিতে পারে, পরীক্ষায় পাশ করতে পারে আর কি। তো এই যে জাহাঙ্গীর হুজুর, আল্লাহ তাআলা মাফ করুক আমাকে, ওনাকে, আমাদের সকলকে, ইনারা হচ্ছে ওই madrasa র মাঠে চড়া বেড়ানো ছাগলের ন্যায়। শুনছে, শোনার পরে ওই তার তো ওই মানে ওই অ্যাবিলিটি, দক্ষতা নাই যে সে ব্যাখ্যা করবে। সে ধরেই নিছে যে ওই কবরে যিনি শায়িত আছেন তিনি জীবিত আছেন, আর তিনি যেটা শুনছেন সেটা সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত, ওই যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা মরে না, তারা জীবিত, বরং তোমরা তা উপলব্ধি করতে পারো না। এই আয়াতটার ব্যাখ্যা করছে সে বা তার সমপর্যায়ের লোকজন যারা মনে করে যে আল্লাহর কাছে পৌঁছাতে গেলে উসিলা ধরা লাগবে, এবং তাদের উসিলা হচ্ছে ওই মাজারের শায়িত ব্যক্তি। আল্লাহর কাছে নিজের ফরিয়াদ পৌঁছাইতে গেলে ওই শায়িত ব্যক্তির মাধ্যমে পৌঁছাতে হবে, যেই কারণে ওই ইয়ং ছেলেপেলেদেরকে সে নেয় এখানে আসছে যেন বাবা দোয়া করে দেয়, আল্লাহ কবুল করে নিবে, কারণ ওই ইয়ং ছেলেপেলের সরাসরি আল্লাহর দরবারে দোয়া কবুল হবে না, মাধ্যম লাগবে। তো আজকের এটা ফার্স্ট পার্ট, ফার্স্ট পার্টের অংশটা এই পর্যন্তই। আগামীকালকে ইনশাল্লাহ যদি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখেন এর দ্বিতীয় পর্বটা আসবে, একটু অপেক্ষা করেন, এখানে অনেক কিছু শেখার আছে ইনশাল্লাহ।